সুপ্রিয় দর্শক ও শ্রোতা আপনাদের সকলকে স্বাগত ও মোবারকবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের ধারাবাহিক অনুষ্ঠান নিয়ে অবপ্রচারের জবাব সুপ্রিয় দর্শক শ্রোতা গত কয়েক পর্বে আমরা আপনাদের সামনে জনৈক শেখ মুরাদ বিন আমজাদ সাহেব লিখিত কিদার মানদণ্ডে তাবলিগ এই গ্রন্থটায় তিনি দাওয়াত দাওয়ার মতো একটি বৃহৎ মেহনত এবং দাওয়াত তাবলিগের মেহনতের ভাইয়েরা যে একটি গ্রন্থ পড়ে থাকে ফাজাইল আমাল এটার ব্যাপারে তার যে সমস্ত প্রশ্নগুলো এর কিছু জবাব আমরা দিয়েছি আজকেও আমরা এই মহতারাম শেখ কি পরিমাণ খেয়ানত করেছেন সেই ধরনের একটি খেয়ানত তুলে ধরব মুখোশ উন্মোচন করব আর সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন মহতারাম মুফতি জুনায়দ কাসেমি সম্মানিত খতিব নবাবগঞ্জ বড় মসজিদ লালবাগ ঢাকা এবং মুফতি আবু বকর সম্মানিত খতিব বাইতুল জান্নাত জানে মসজিদ মিরপুর ঢাকার সাথে আমি আছি মোহাম্মদ শামসুদ্দোহা সুপ্রিয় দর্শক শ্রোতা শুরুতেই আপনারা খেয়াল করুন এই হচ্ছে তার লিখিত গ্রন্থ সহিয়া কিদার মানদণ্ডে তাবলিগি এটা ছাপ্পান্ন নাম্বার পৃষ্ঠায় তিনি একটি হেডিং দিয়েছেন ফেরেস তারাও কি ভুল করে দিন তিনি বলেন সালাতের ফজিলত বর্ণনা করতে গিয়ে জনাব শাইকুল হাদিস সাহেব লিখেছেন হজরত উম্মি কুলসুমের স্বামী আব্দুর রহমান অসুস্থ ছিলেন একবার তিনি এমন অচেতন অবস্থায় পতিত হলেন যে সকলেই তাহাকে মৃত বলে সাব্যস্ত করিল উম্মু কুলসুম তাড়াতাড়ি নামাজে দাঁড়াইলেন নামাজ শেষ করিবে মাত্র আব্দুর রহমান জ্ঞান লাভ করলেন তিনি জিজ্ঞাসা করিলেন আমার অবস্থা কি মৃত্যুর অনুরূপ হইয়াছিল লোকজন বলিল জি হ্যাঁ তখন তিনি বলিলেন আমি দেখিলাম দুজন ফেরেস্তে এসে বলিল চলো আল্লাহর দরবারে তোমার ফায়সালা হবে এই বলে তারা আমাকে নিয়ে যাইতে উদ্যত হইল ইত্যবসরে তৃতীয় এক ফেরেস্তা আসিয়া তাহাদিগকে বাধা প্রধান প্রদান করিয়া বলিল তোমরা চলিয়া যাও ইনি এমন ব্যক্তি যিনি মাতৃগর্ভেই সৌভাগ্যবান বলিয়া সাব্যস্ত হইয়াছেন তার সন্তান সন্ততিগণ আরও কিছুদিন তার কাছ থেকে অনুগ্রহ লাভের সুযোগ পাইবে তারপর তিনি আর এক মাস জীবিত ছিলেন উনার এই অনুযায়ী ফাজাইল আমাল ফাজাইল নামাজের পঞ্চান্ন নাম্বার পৃষ্ঠার মধ্যে এটা রয়েছে এখন তিনি প্রশ্ন করছেন এই ঘটনার উপর শায়েক সাহেব উক্ত ঘটনা উল্লেখ করার আগে বা পরে লিখেননি যে তিনি কোথ থেকে এটা সংকলন করেছেন হতে পারে তার এলাকার কোনো এক অম্মি গুলসুম এবং তার স্বামীর কাহিনী বর্ণনা করেছেন আর এই রকম কারো কাহিনী লেখার জন্য যেমনিভাবে তার সনদ রেফারেন্সের প্রয়োজন হয় না নিষ্প্রয়োজন

আল্লাহ ভুল করে থাকে সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা আল্লাহর কাছে তাওবা করে আসতে ফালকে আল্লাহর কাছে মাপ চাই আপনারা একটু পরে বুঝতে পারবেন আমরা কেন এই কথাগুলো বললাম আমি এখানে সম্মানিত আলোচক যারা আজকে আমাদের এখানে আসছেন ওনাদের কাছ থেকে আলোচনাগুলো শুনি আপনাদেরকে বলব মোহতারাম আপনারা অবশ্যই খেয়াল করলেন এখানে তিনি কয়েকটা প্রশ্ন করেছেন এক নাম্বার তার প্রশ্ন হচ্ছে শায়েক নাকি এই ঘটনাটা উল্লেখ করার আগে পরে কোন। হাওলা উল্লেখ করেননি এই কথাটা সত্য কি সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ কারো উপর কোনো অভিযোগ করতে গেলে ভালো করে তার মূল কিতাবটাই দেখা উচিত জি আমি আশ্চর্য হচ্ছি শেখ মুরাদ বিন আমজা তিনি একটা কিতাব লিখে ফেললেন বই লিখে ফেললেন লক্ষ লক্ষ কপি ছাপিয়ে সারা বিশ্বের মানুষকে বিভ্রান্ত করার পায় পায়ে তারা করছেন কিন্তু তিনি যে শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ ব্যাপারে এত বড় অভিযোগ করলেন ওই শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইয়ের মূল উর্দু কিতাবটা তিনি দেখেননি দেখলে তিনি হাওলা পাইতেন তার মূল উর্দু কিতাবে অবশ্যই হাওলাটা রয়েছে আব্দুরুল মনসুর তফতি তফসির আব্দুরুল মনসুরের হাওলা তিনি দিয়েছেন এবং তার ফজায়ের নামাজের এগারো নম্বর পৃষ্ঠায়

হজরত আব্দুল রহমান ইবনে আওফ এবং হযরতে উম্মে কুলসুম উভয়ের নামের শেষে শেখুল হাদি জাকারিয়া রাহমাতুল্লাহি আলাই ও এখানে রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন লিখেছেন সম্মানিত দর্শক শ্রোতা বিন্দু যদি শেখ মুরাদ বিন আমজাত কোনো অনুবাদ দেখে থাকেন জি সে অনুবাদের বা অনুবাদকের বা মুদ্রণের ভুলের দায় দায়িত্ব শেখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহি উপর চাপানোর কোনো যুক্তি কথা নেই অবশ্যই তাহলে আমরা দ্বিতীয় প্রশ্ন তার এটাও খণ্ডন করছি তিনি এখানেও মিথ্যা রাষ্ট্র নিয়েছেন খেয়ানত করেছেন এবং তিনি চরম পর্যায়ের ভুল করেছেন এখন আমরা সুপ্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে একটু ভূমিকা শুরু কথা বলি আমরা আমাদের মূল আলোচনার দিকে চলে যাব সেটা হচ্ছে যদি দিনের বেলায় সূর্য উঠে যাদের চোখ আছে তাদের কাউকে দেখাতে হয় না যে এই সূর্য উঠেছে এই সূর্য উঠেছে সূর্য উঠলে সবাই দেখে এখানে শেখ كل حديث زكريا رحمت الله عليه ব্যক্তি পর্যায়ে ওই মানের ব্যক্তিত্বই ছিলেন অবশ্যই যিনি হাওলা না লিখলেও যে কেউ বুঝবে যে এটা অবশ্যই কোনো না কোনো অস্তিত্ব রয়েছে দ্বিতীয় নাম্বার হচ্ছে যার ব্যাপারে ঘটনা এটা তো সাধারণ কারো জনের ব্যাপারে না একজন সাহাবির ব্যাপারে ঘটনা একজন সাহাবীর ব্যাপারে ঘটনা হাওলা লিখলেই বা কি না লিখলেই বা কি সাহাবির ঘটনা যেহেতু সেই ঘটনাটা মহতারামে অবশ্যই সেবায় মূল্যায়ন করা উচিত ছিল যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আমরা এখানে আপনাদের সামনে স্পষ্ট করার চেষ্টা করব এই মহতারাম শেখ মুরাদ বিন আমজাদ একদিকে সে যেমন শেখ মুরাদি জাকির রহমতুল্লাহ হেলার ব্যক্তিত্বকে চেনে নিই ওনার কিতাবকে সে দ্বিতীয়বার আবার দেখার মতো সুযোগ সে অনুভব করেনি আমাদের মনে হচ্ছে এখানে তার যে শব্দ সে ব্যবহার করেছে হতে পারে তার এলাকার কোনো এক উম্মে কুলসুম বা তার স্বামীর ঘটনা

উনার ভাষা আব্দুর রহমান আমরা আব্দুর রহমান রাজি আল্লাহ বলছি আব্দুর রহমান আউফ রাজি আল্লাহ তালা উনার ব্যাপারে আমরা কিছু শুনতে সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ মুরাদ বিন আনজা সাহেব সাহাবাদেরকে চিনুন না আমরা বড় আফসুসের সাথে বলতে বলতে হচ্ছেন ইনি হলেন হজরত আব্দুর রহমান ইবিন আউফ রাজি আল্লাহ তালা আলু যিনি ওই সৌভাগ্যবান সাহাবিদের অন্তর্ভুক্ত যে যাদের ব্যাপারে জানাবে রসুল্লাহ সাল আলী সাল্লাম জান্নাতের সুসংবাদ পৃথিবীতে দান করে গিয়েছেন তিনি ওই দশজনেরই একজন তিনি ওই ভাগ্যবান সাহাবি যিনি দুইবার হিজরত করেছেন একবার মক্কা শরীফ থেকে তিনি হাফসায় হিজরত করেছেন আরেকবার মক্কা শরীফ থেকে তিনি পবিত্র মদিনা শরীফে হিজরত করেছেন তিনি ওই সৌভাগ্যবান সাহাবিদের অন্তর্ভুক্ত প্রথম আটজনের একজন যিনি রসুল্লাহ সাল আব আলী সাল্লামের হাতে সর্বপ্রথম যাদেরকে বলা হয় সর্বপ্রথম যারা ইসলাম গ্রহণ করেছেন তিনি ওই সমস্ত সৌভাগ্যশালী সাহাবাদের অন্তর্ভুক্ত যারা প্রিয়নবীর সাথে বদর মহৎস সমস্ত যুদ্ধে সাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন অহুদের ময়দানে রসুল্লাহ সাল আলী সাল্লামের পাশে প্রিয়নবীকে রক্ষা করার জন্য তিনি রক্তাক্ত হয়েছিলেন তিনি ওই সাহাবীর একজন একমাত্র সাহাবি সৌভাগ্যবান যার পিছনে জেনাবে রসুল্লাহাম এক বক্ত নামাজ মুক্তাদি হিসাবে প্রিয় নবী আদায় করেছেন আর আব্দুর রহমান ইবিন আউফ রাজি আল্লাহ তালহু সেই নামাজের ইমাম ছিল এটা একমাত্র তারই ভাগ্য এই ভাগ্য অন্য কোনো সাহাবিরও জুটে নেন এমন একজন সাহাবিকে তিনি চিনেন না বা এমন একজন সাহাবির জীবনী জীবনের এত গুরুত্বপূর্ণ ঘটনা তিনি জানেন না এটা বড় আশ্চর্যজনক ব্যাপার আবার এই ঘটনাটি এতই প্রসিদ্ধ ঘটনা সুপ্রিয় দর্শক শ্রোতা আলহামদুলিল্লাহ আমরা সাহাবি রসুল আব্দুর রহমান আউফদি আল্লাহ তালাহ জীবনী সম্পর্কে জানলাম এটা জানার পর আমাদের হৃদয় আলহামদুলিল্লাহ ভরে গেছে এখন হচ্ছে এখানে যে ঘটনা এই ঘটনা সম্পর্কে আমরা জানতে চাইব কারণ তার মূল প্রশ্নের কারণ কিন্তু এটা যে হাওলা নেই যে হাওলা নেই আসলে মোতারাম আব্দুর রহমান আউফদি আল্লাহ তালাহর ব্যাপারে এখানে যে ঘটনাটা বর্ণিত হলো এমন কোনো ঘটনায় কোনো ব্যাপারে আছে কি না হ্যাঁ অবশ্যই আছে আব্দুর রহমান ইবনে আউফ রাজি আল্লাহ তালুর কালের এক মাস পূর্বে ঘটনাটা ঘটছে যে ঘটনাটা শেখুল আদি জাকারিয়া রহমতুল্লাহ আলাই ফাজাইলে নামাজের মধ্যে এনেছেন এই ঘটনাটি মুস্তাদাকে হাকিম আলাস হাইন ইমাম হাকিম রহমতুল্লাহ আলাই ওই সমস্ত সহিদ হাদিসগুলাকে একত্রিত করছেন একটি কিতাবের মধ্যে যে সহি হাদিসগুলা ইমাম বুখারি রহমতুল্লাহি আলাই ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই তাদের উভয়ের সহি কিতাবের মধ্যে আনেন নাই কিন্তু হাদিসটা সহি এ ধরনের সমস্ত সহি হাদিসগুলাকে তিনি রাক নামক একটা কিতাবের মধ্যে একত্রিত করেছেন ওই কিতাবের মধ্যে ইমাম হাকিম রহমতুল্লাহ আলাই এই হাদিসটা তিন নম্বর খণ্ডের তিনশো সাত নম্বর পৃষ্ঠায় এনেছেন এই হাদিসটা ইমাম হাকিম রহমতুল্লাহিনী করে সহি এজন্যই তিনি ওইখানে এনেছেন তেমনি ভাবে এই হাদিসটা আল্লা রহমতুল্লাহ আলাই ওনার প্রসিদ্ধ হাদিসের কিতাব আছে মাহারা ওই কিতাবের সাত নম্বর খন্ডে দুইশো বাইশ নম্বর পৃষ্ঠায় এনেছেন আনার পরে তিনি স্পষ্ট বলছেন সানাদুহু এই হাদিসের সনদ সোহি তেমনি ভাবে এই হাদিসটি সিয়ারু আলামিনুবালার আবদুল্লাহ ইবনে আব্দুল রহমান ইবনে আউফর জীবনী যেখানে আল্লামা জাহাবি রহমতুল্লাহ আলোচনা করছেন সিয়ারু আল্লাহ নুবালার ওনার ওই আলোচনার মধ্যে ঘটনাটি তিনি উল্লেখ করছেন সনদ সহকারে তেমনি ভাবে জামেয় মাহবার বিন রশিদ বিশ হাজার পঁয়ষট্টি নাম্বার হাদিস ওই কিতাবের আল মাত আলিয়ার তিন হাজার নয়শ ছিয়াত্তর নাম্বার হাদিস তেমনি ভাবে তারিখে দিমাস্কের পঁয়ত্রিশ নম্বর খণ্ডের দুইশো সাতানব্বই নম্বর হাদিস এছাড়াও আরও অনেক হাদিসের কিতাবের মধ্যে আত্মাবাকাতুল কুপরার মধ্যেও হাদিসটি আছে এবং এটা একটা প্রসিদ্ধ ওনার একটা কারামত হিসাবে হাদিসটাকে বলা হয় যে ওনার মৃত্যুর এক মাস পূর্বে অসুস্থ হইয়া বেহুশ হইয়া পড়ছিলেন তখন ওনার এই ঘটনাটা ঘটছে বেহুশ মধ্যে এটা মূলত তার কারামত বলা যায় আর কি এটাকে কারামতের ঘটনাগুলো যুক্তি দিয়ে বোঝা যায় জি না এটাকে সংঘর্ষ বানানো কোনো আয়াতের সাথে বা আল্লাহ রসুলের কোনো হাদিসের সাথে এটা সম্পূর্ণ অযৌক্তিক এমন যদি হয় তো শরীয়তের অনেক বিষয় আছে অনেক হাদিসে পাক আছে সেই হাদিস যেগুলোকে সরাসরি সংঘর্ষপূর্ণ করে দেওয়া যায় যেমন পবিত্র বখারি শরীফে যে হাদিসটা আছে আমরা সবাই জানি অন্যান্য সেই কিতাবেও আছে সেইহাদিস হাদিস যে এক ব্যক্তি খুব গুণাগার ছিল নিরানব্বইটা হত্যাকাণ্ড ঘটিয়েছে সে এরপর তাও করার জন্য সেই যুগের কোন এক পাদ্রির কাছে গেছে আগেকার যুগের ঘটনা তো সেই পাদ্রি বলেছে তোর ক্ষমা নাই তুই নিরানব্বইটা খুন করেছিস তখন ওই লোকটা গোসার মাথায় ওই পাদ্রিকেও হত্যা করে ফেলেছে তার একশোটা খুন পূর্ণ হলো একশোটা হত্যাকাণ্ড ঘটিয়েছে এরপর সে আল্লাহ কাছে ক্ষমা চাওয়ার জন্য ইমান আনার জন্য রওনা হয়ে গেল ওই এলাকার দিকে যাচ্ছে যেখানে ভালো মানুষরা থাকে আল্লাহ নেকবান্দারা থাকে তওবা করার উদ্দেশ্যে মাঝ পথে এসে তার মালাকুল মৌত এসে গেছে তার একটা কালের সময় হয়ে গেছে হাদিসে বাকি স্পষ্ট আছে যে তার মৌতের সময় জান্নাতের ফেরেস্তরা এসেছে জান কবজ করার জন্য জাহান্নামের ফেরেস্তারা আজামের ফেরেস্তরা বসে গেছে এখন উভয় ফেরেস্তার জান কবজ করবে কারা হাদিজে বাঁকে আছে তখন আল্লাহ বাকের পক্ষ থেকে নির্দেশ আসলো তোমরা জমিন মাপো যেই জমিনের নিকটবর্তী সে আছে সেই জমিনের অধিবাসীদের অনুযায়ী তার জান কবজ করো তো আল্লাহ পা জমিনকেও নির্দেশ দিলেন এই জমিন তুমি নিকটবর্তী হয়ে যাও ভালো লোকদের জায়গার ফলে দেখা গেল ফেরেসারা আল্লাহর হুকুম পালন করে মাপার পর দেখা গেল যেই জায়গার উদ্দেশ্যে তিনি রওনা করেছেন ভালো মানুষের জায়গা অবস্থান সেই জায়গার কাছাকাছি তিনি এক হাত এক জেরা এরকম আছে মধ্যে এতটুকু সামান্য ব্যবধানে পরে তার জাম কবুজ করলেন আল্লাহ পাকের রহমতের ফেরেস্তারা তো এখানে তো প্রশ্ন আসে ওই একই প্রশ্ন

তো যাই হোক সুপ্রিয় শ্রোতা মণ্ডলী শুধু তাই না মুরাদবিন আমজাদ সাহেব সাহাবাই কেরামদের জীবনী সম্পর্কে এতটা অজ্ঞ এটা আমাদের আগে জানা ছিল সাহাবাই কেরামদের জীবনী সম্পর্কে তো অজ্ঞ তিনি সমকালীন বিষয়েও তিনি আসলে কিছুই জানেন না সম্মানিত দর্শক শ্রোতা বিন্দু এই বিন আমজাদ সাহেবের এই বইটির ভূমিকায় একুশ নম্বর পৃষ্ঠায় তিনি শেখুল আদি জাকারিয়া রহমতুল্লাহ আলের সংক্ষিপ্ত জীবনের শেষে লিখেছেন চব্বিশে

লিখেছে কোথায় জান্নাতুল তিনি জানেন না যে রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ কবর গঙ্গু হে অবস্থিত যে গঙ্গু হে তিনি অবস্থান করতেন যেখানে তিনি বসবাস করতেন আমি নিজে সাক্ষী আমি দারুন দেবন্দে পড়া অবস্থায় গঙ্গু গিয়েছিলাম সফরে সেখানে আজাদ রশিদ আহমদ গঙ্গু রহমতুল্লাহ আলহের কবর অবস্থিত সেখানে আমি জিয়ারতও করেছি তার সেখানকার সেখানে আমি ঘুরেও দেখেছি তো একবারে

এর পক্ষ থেকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনুরোধ জানাব তিনি যেন এই ভুলগুলো স্বীকার করেন এবং তার বক্তব্যকে প্রত্যাহার করে জাতির কাছে ক্ষমা চান এমন একটা মকবুল মেহনত সারা বিশ্বব্যাপী সমাদৃত এই মেহনতার আখরাতের দাওয়াতের উপর যে মেহনতের ভিত্তি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যার মাধ্যমে ইসলাম এবং দিনের সঠিক পথ পাচ্ছেন এরকম একটা মেহনত আর মেহনতের প্রতিনিধিত্ব করে যে কিতাব এমন কিতাবের বিপক্ষে এরকম আদা খেয়ে নামা এবং কোথায় কোথায় শিরিক প্রমাণিত করা কুফুর প্রমাণিত করা কোরআন হাদিসের সাথে টক্কর মানে নিজের কল্পনা পশুত্ব টক্কর লাগানো এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করা আল্লাহ আমাদের হেফাজত করে আমি সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের আলোচনায় আপনাদের সামনে সুস্পষ্ট ভাষায় ফুটিয়ে তোলার চেষ্টা করেছি যে মোহতারা মুরাদ বিন আমজাদ সাহেব আসলে এই ঘটনার মধ্যে পুরা গ্রন্থেই তিনি এরকম খেয়ানতের এই খেয়ানত খেয়ানত করেছেন তো যাই হোক আপনারা নিজেরাই বুঝতে পারেন খুব সহজে যে কী পরিমাণ খেয়ানত এখানে হয়েছে আল্লাহ পাক রব্বে ক্যারিম আমাদেরকে এই ধরনের জিনিস থেকে হেফাজত করুক আমরা মহতারার জন্য দোয়া করে আল্লাহ ওনাকে হেদায়ত দান করেন উনি যেন আবারও ওনার এই গ্রন্থটা আমি মনে করি পুরো গ্রন্থটা তিনি নিষিদ্ধ করে দেওয়া উচিত নিজের পক্ষ থেকে তো আমরা আগামী পর্বে থাকার আহ্বান জানি আজকে এখানে শেষ করতে যাচ্ছি মোবারক জানাচ্ছি আপনাদেরকে আমাদের এখানে থাকার জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ সময় আমাদের অনুষ্ঠান দেখার জন্য আজকে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহ

নেই কোন শিক্ষিত বা মূর্খ সবে এক কাতারে চলতে হবে এই হলো ভাই তাদের নিয়ম খাচ্ছে না কেউ অধিক বা কম সবাই খাবে এক বাসনে উদার মনে সরল প্রাণে তাবলিগ তাবলিগ চলে তাবলিগ তাবলিগ চলে তাবলিগ তাবলিগ চলে তাবলিগ তাবলিগ চলে তাবলিগ তাবলিগ চলে